এখানে প্রথমে আমি সব সবজিগুলো কেটে নিয়েছি, আলু, কুমড়ো, পটল। তোমরা আরও ইচ্ছে করলে সবজি দিতে পারো। আর এখানে দেখো কচি এত সুন্দর লাউ শাকটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, দারুণ সুস্বাদু রেসিপিটা বানিয়েই ফেললাম। তো কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটাকে ভালো করে গরম করে দিয়ে দিয়েছি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। ভালো করে ফোড়নটাকে নাড়াচাড়া করে সবজিগুলো সব একসাথে দিয়ে দিলাম। সবজিগুলোকে এবার একটু বেশ ভালো করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখে দিয়েছি। আর এখন একটু দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে সবজিটাকে বেশ সময় নিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। বেশ সুন্দর করে যখন সবজিগুলো ভাজা হয়ে গেছে, হালকা করে গায়ে রং ধরে গেছে, তখন দিয়ে দেবো কিছু মশলা, যেমন হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাঁচা লঙ্কা। লাউ শাকে কিন্তু লাল লঙ্কা একদমই চলে না, সেই জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে সবজি দিয়ে নাড়াচাড়া করে মশলার সাথে তারপরে দিয়ে দিলাম লাউ শাকটা। লাউ শাকটাকে একটু ধুয়ে নিয়েছিলাম ভালো করে। তারপরে লাউ শাকটাকে দিয়ে আর বেশি নাড়াচাড়া করিনি খুব একটা, গ্যাসটাকে সিম করে ঢেকে দিয়েছিলাম। 1 মিনিট মতন প্রথমে ঢেকে দিয়েছি। আর এদিকে দেখো আমি মিক্সিং জারের মধ্যে 1 চামচ পোস্ত, 1 চামচ সর্ষে, একটু নুন আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা ঝাল পছন্দের মতন আর একটু বাড়িয়ে দেবে। জল দিয়ে একটা সুন্দর মশলা বেটে নিয়ে আসলাম। এবার এদিকে দেখো লাউ শাকটা কিন্তু বেশ সুন্দরভাবে নরম হয়ে গেছে। আর এত কচি দেখো কতটা জল বেরিয়েছে, এই জলেই কিন্তু পুরো রান্না হয়ে যাবে। হ্যাঁ, তারপরে লাউ শাকটাকে ভালো করে সবজি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর তারপরে এখন দিয়ে দিলাম চিনি পরিমাণ মতন, যেরকম পছন্দ করবে সেরকম চিনি দিয়ে দেবে। চিনি দিয়ে ভালো করে আরও একবার নাড়াচাড়া করে তারপরে ঢেকে দিলাম আরও 2 মিনিট মতন। ফাইনালি 2 মিনিট পরে তোমাদের খুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। বেশ সব কিছু সবজি, লাউয়ের ডাঁটা সব কিছু কিন্তু গলে গেছে। এখন আমি তৈরি করা যে মশলাটা ছিল, মানে সর্ষে পোস্ত বাটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু নাড়িয়ে নিয়ে একটুখানি গ্যাসের ফ্লেমটা হাইতে করে ভালো করে একটু মাখো মাখো করে নিলাম। এরকমই মাখো মাখো রাখবো। তারপরে গ্যাস বন্ধ করে ঢেকে দিয়েছিলাম। রেস্টে রাখার পরে খানিকক্ষণ পরে সার্ভ করেছি। দেখেছো কত সুস্বাদু হয় এই রেসিপিটা, এটা খেতে ভীষণ ভালো লাগে। এত গরমে লাউ শাকের লোভ সামলাতে না পেরে আজকেই বানিয়ে ফেলেছি। কেমন লাগলো বলো? ভালো লাগলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Bye bye.